সুপার বাইকের কথা ছেড়ে দিলাম, সিঙ্গেল সিলিন্ডার কোনো বাইক জন্মায়নি যে এই বিএস থ্রি মডেলকে ভাই টপকাতে পারবে।
ভিডিওটা নতুন দেখলে ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা Subscribe করো, তাহলে ভালো লাগবে আমার। তো ওয়েট করার পর রেডি হলে খেয়ে তোমাদেরকে বলবো কেমন করেছে। দেখতে একটু মোটা আছে, অনেকটাই মোটা, স্টাফিংসও ভর্তি আছে, চিকেন টিক্কা স্টাফিংস।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? I hope ভালো আছো সবাই আর বিন্দাস আছো, কারণ আমার ব্লগ দেখছো তো বিন্দাস থাকতেই হবে। তো আমি আছি এখন এক্সেসিভ ফ্লাইওভার আর যাচ্ছি নিউ টাউন। দেখতে পাচ্ছি যতটা ফাঁকা ভেবে আমি এখানে এসেছি ততটা ফাঁকা না। আর কি হয় কি, রোববারে এভরি রোববারে আমি ভাবি যে চারটের সময় বেরোবো, আর সে আর হয়ে ওঠে না। এই গাড়ি হাওয়া দাওয়া, এই গাড়ি পেট্রোল ভরা, এই নিয়েই আর সময়টা আরও লেট হয়ে আর ঢুকি অন্ধকারে অন্ধকারে। দেখতে পাচ্ছ, আমি তো ভেবেছিলাম যে বৃষ্টি হবে, খুব জোরে বৃষ্টি হবে, বাট সকাল থেকেই ওয়েদারটা ভালোই ছিল আজকে। মেঘলা ছিল, বাট অত মানে বৃষ্টির কোনো প্রভাব ছিল না। বাট দুপুরবেলা সাড়ে তিনটে নাগাদ, পৌনে চারটে নাগাদ ভাই এত কালো করে এলো, আমি তো ভাবলাম আজ বিকেলবেলা যাওয়াই হবে না। মনে হয় আমি ওই যাদবপুর হয়ে যদি আসতাম এতক্ষণে পৌঁছাতে পারতাম না, যেটা এই জন্য এখানে আসা, কুইক পৌঁছানো যায়। আমার এই সিগন্যালটাকে বিশাল ভয় করে, কারণ এই সিগন্যালে প্রচুর পুলিশ কেস দেয়, তো কিছু না করলেও কেস, কিছু করলেও কেস, এই আর কি। আর স্পিড ট্র্যাপ যদি পড়ে যায় ভাই হাজার টাকা পুরো ফোনে কেস দিয়ে দেবে, তখন আর কিছু করা থাকবে না। ভাই বিএসসির সাথে পাঙ্গা নিয়ে লাভ নেই। আমি এই জন্যই বলি কোনো বাইকে বিএসসির সাথে পাঙ্গা নিও না, কেন এর অ্যাসিলেশন আজ পর্যন্ত কোনো বাইক জন্মায়নি। সুপার বাইকের কথা ছেড়ে দিলাম, সিঙ্গেল সিলিন্ডার কোনো বাইক জন্মায়নি যে এই বিএস থ্রি মডেলকে ভাই টপকাতে পারবে। ওখানে ছেড়ে দিল, এটাকে ছাড়লো না, কি ব্যাপার হলো বুঝলাম না।
আমি আর বাইলেনে ঢুকবো না, বাইলেনে ঢুকলেই ফেসে যাচ্ছি।
তো গাইস আপাতত এই স্মার্ট স্ট্রিটের সাইডে দাঁড়িয়ে আছি, আর বুঝতেই পারছো এখানে অনেক মানে রিল বানানো দেখতে পাচ্ছি আমি, অনেক অনেকেই রিল বানাচ্ছে। তো আপাতত একটু লজ্জা তো লাগে রাস্তায় ঘাটে ভিডিও করা, বা এই লজ্জাটা আমার জীবনে কাটে না, কারণ কেন জানি না। ভাবি যে লোক দেখছে লোক দেখছে, বাট এটা মানে বিনা দেখে ভিডিও করাই উচিত আমার মনে হয়, নাহলে লজ্জাটা ভাব কাটবে না। তো আমার এত বছর হয়ে গেল ভিডিও করছি, বাট আমি এর আগেও ভিডিও করেছি, বাট ওই একটা সার্কামস্টেন্সেস হয় না যে লোক দেখছে কি বলবে, এটাই হয়ে যায়। তো আস্তে আস্তে এটা কাটবে, জানি না কবে কাটবে, বাট ওই শাই ভাব একটু থাকে, তো সেই জন্যই আর কি। তো চলো এখানে দাঁড়িয়েছি, দেখো ভালো একটা লোকেশান আছে, এই লোকেশানটা আমি পেলাম বলে একটু দাঁড়ালাম, একটু রিল ফিল বানালাম। আর ওখানে আমার ডেভিল দাঁড়িয়ে আছে। তো আশা করি ডেভিলের পেছনের দিকটা টায়ার হাগারটা খুলে দিয়েছি বলে একটু কেমন নেকেড লাগছে, বাট সেক্সি লাগছে কিনা তুমি বলো। আর আমার এই ট্যাঙ্ক প্যাডটা আস্তে আস্তে দেখছি লাগিয়েছি, বাট ট্যাঙ্ক প্যাডটা উঠে যাচ্ছে কেন জানি না। আমার মনে হয় এই যে গামটা যেটা দেওয়া আছে না, এই গামটা ভালো না, ওই জন্য উঠে যাচ্ছে। এটাকে খুলে ভালো ট্যাঙ্ক প্যাড করতে হবে, বাট গাড়িটা সার্ভিসিং করতে হবে, আর সার্ভিসিংটা দেখি কবে করতে পারি। তো চলো যাওয়া যাক, একটু চা খাওয়া যাক। আর এখান থেকে প্রায় আরও তেরো কিলোমিটার যেতে হবে ভেতরে রূপজানিয়া, মানে যেখানে থডেল সডেল আছে ওখানেই, মানে বাঁদিকে গেলে চায়ের দোকান। এর আগে ভিডিও যদি দেখে থাকো তাহলে তুমি জানবেই। তো এই আর কি। তো বাদ বাকি চলো, মোটো ব্লগিং কেমন লাগলো অবশ্যই কমেন্টের নিচে জানিও। আর ভিডিওটা নতুন দেখলে ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা Subscribe করো, তাহলে ভালো লাগবে আমার। মোটো ব্লগিংয়ে অনেক কিছু কন্টেন্ট আসতে চলেছে, অনেক কিছু ভিডিও বানাবো প্ল্যানে আছি। তো আর অনেক কিছু নতুন মেম্বারও আসবে, যেটার সাথে তোমাদের পরিচয় করাবো। আপাতত যেসব কিনি তোমাদের সাথে পরিচয় করাই। আর চেন লুপের ভিডিওটা তোমরা দেখোনি, অবশ্যই সেটা দেখো, অনেক ভালো চেন লুপ। আর চেন লুপটা আজকে ইনফ্যাক্ট লাগিয়েছিও গাড়িতে, পারফরমেন্সটা মনে হচ্ছে ভালো দিচ্ছে, বাট এখন জানি না, চেন লুপটা এখনও মানে স্টিকি স্টিকি ভাব আছে, জল জল ভাব আছে। আশা করি পারফরমেন্স ভালোই দেবে। তো আরও আমার হিমালয়াতে যখন লাগাবো, লাগিয়ে টেস্টিং করবো আরও এক মাস, তখন তোমাদেরকে পারফেক্ট রিভিউটা দিতে পারবো।
এ দেখো আমাদের তাজমহল আর পিরামিড ওই সাইডে আছে। সব মানে সেভেন ওয়ান্ডার্স এখানে সব এখানে পরিপূর্ণতাভাবে আছে। তো তোমরা যদি seven wonders of the world এক জায়গা দেখতে চাও তো ইকো পার্কে আসো, দেখতে পারবে সেটা। তো প্রায় কাছাকাছি চায়ের দোকান আমার, আর সেখানেই যাচ্ছি।
দেখা যাক, খাওয়া যাক এখানে। এটা মনে হয় নতুন খুলেছে, আগে ছিল না। তো এখানে খাওয়া যাক আর ভিডিও বানানো যাক।
কিছুদিন আগে ছিল এটা খোলা মাঠ ছিল, তো এখন এইগুলো স্টলগুলো এখানে দিয়েছে। তো আমি আপাতত এখানে এই স্টলটা এসি কাবাব মে হাড্ডি, তো চিকেন র্যাপ অর্ডার দিয়েছি, চিকেন টিক্কা র্যাপ অর্ডার দিয়েছি। তো দেখা যাক র্যাপ কখন হবে। চিকেন টিক্কা তো রেডি হচ্ছে, ওরা দিয়েছে, তো র্যাপের জন্য ওয়েট করছি। তো ওয়েট করার পর রেডি হলে খেয়ে তোমাদেরকে বলবো কেমন করেছে। তো দেখা যাক, অনেকদিন ইচ্ছে ছিল র্যাপটা খাওয়ার, তো র্যাপটা সেইভাবে আমাদের ওখানে ওদিকে পাওয়া যায় না, তো র্যাপটা খাওয়াটা আলটিমেটলি সুযোগ হয়ে উঠেছে। তো র্যাপটা খাবো আর তারপর তোমাদেরকে বলবো। তো আপাতত খিদে তো লাগছে, ওয়েট করতে পারি না খাবার অর্ডার দিয়ে, দেখা যাক কতক্ষণে হয়। জায়গাটা অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, মানে তোমরা যদি কাপেল থাকো এখানে আসতে পারো আর ট্রাই করতে পারো যে কোনো স্টলে। আমি তো আপাতত এই স্টলে যেরকম বললাম যে অর্ডার দিয়েছি, তো আদার্স অনেক স্টলই আছে, ট্রাই করতে পারো, অবশ্যই মজা হবে। তো ট্রাই করো, ফুড কোয়ালিটি জানি না কেমন, তো আমি খেয়ে বলতে পারবো তোমাদেরকে। তো ওয়েট করো, খাই, তারপরে তোমাদেরকে বলবো। তো ফাইনাল গাইস পেয়ে গেছি হাতে রোল, দেখতে একটু মোটা আছে, অনেকটাই মোটা, স্টাফিংসও ভর্তি আছে, চিকেন টিক্কা স্টাফিংস। তো খেয়ে বোঝা যাক কেমন আছে। তো কাবাব মে হাড্ডি থেকে কাবাব মে হাড্ডি রোল, চিকেন টিক্কা র্যাপ, তো সেটা ট্রাই করা যাক। এটা দেখে আমার অন্য কিছু মনে পড়ছে, বাট যাই হোক, ফিঙ্গার ক্রস, খাওয়া যাক আর তোমাদেরকে রিভিউ দেওয়া যাক। দারুণ, ট্রাই করো, নিশ্চয়ই ট্রাই করো, তাহলে বুঝতে পারবে। ফার্স্ট বাইটটা দারুণ।
তো চলো গাইস, এখন বাড়ি যাওয়ার পথে। আর দারুণ বিকেলের টিফিনটা দারুণ হলো আমার। হয় আমার সাথে প্ল্যান করি কিছু আর হয় কিছু। তো বাড়ি থেকে বেরিয়েছিলাম চা খাবো বলে, বাট এখানে এসে এমন লোভ দেখালো এইসব স্টল, সিক্সটি ডিগ্রি পুরো ঘুরে গেল আমার ইচ্ছা। আর খেলাম হলো চিকেন টিক্কা র্যাপ। কোথায় চা কোথায় চিকেন টিক্কা র্যাপ, এই হয়। তো বলতে পারি অসাধারণ বানিয়েছিল। আর খেয়ে ভাই এক্সপেক্টেড করিনি এত সুন্দর জুসি হবে। আর চিকেনগুলো জুসি, মিওনিস পুরো টপকে টপকে পড়ছে একদম, মানে গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো আর কি বলবো, অনেক অনেক কিছু ভাবনা চিন্তা চলে আসছে, তো সেগুলো বাদ দাও। তো এক্সপিরিয়েন্স ভালো ছিল কাবাব মে হাড্ডি, শুনেছি অনেক স্টলটার নাম, বাট আজকে ট্রাই করলাম, খুবই সুন্দর। তোমরাও আসতে পারো এখানে, ট্রাই করতে পারো। একশো কুড়ি টাকাটা নেবে, লাস্ট নিয়ে কোনো লাভ নেই। যদি আরও কিছুজন থাকো তাহলে নিয়ে লাভ আছে। সিঙ্গেলের জন্য একশো কুড়ি টাকা মিডিয়ামটাই বেস্ট, অসাধারণ। একশো কুড়ি টাকা তোমার জলে যাবে না, পাতি বাংলা কথা। আর ট্রাই করো, মাস্ট ট্রাই।
ভাই প্রচুর গরম, রেস করা যাবে না এদের সাথে।